আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত জাদু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি, ও নাম জপে প্রিয়তম, ও নাম জপে মজনু সম, ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে। আল্লাহ নাম যতই জপি। আল্লাহু আকবার। এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই, যতই জপি ততই ভাল লাগে, ঠিক কিনা বলেন? এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আল্লাহ বললেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে, তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো, আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো, আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এগুলো ধরে ডাকতে বলা হয়েছে, আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে। আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন, আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন?
করতে পারবেন?
বারোয়াখালীর ভাইয়েরা বুঝে থাকলে আওয়াজ দেন, আল্লাহর নামের বিকৃতি করা যাবে?
আল্লাহর নামের বিকৃতি করা যাবে?
আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে।
আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন, অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন, স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। করেন অথবা আলাদা অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের জিকির করা যাবে।
কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে আছে না নাই?
কিন্তু আল্লাহর নামে জিকির এদেশে আছে না নাই?
আছে।
আছে।
দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে, আছে না নাই?
হুই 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 এরকম করতেছে, আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, মাথা ঝুলাচ্ছে, আর কি কি যেন বলে, ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না, এরকম আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, মাথা ঝুলাচ্ছে, কি কি যেন বলে, ওইটার মধ্যে আমি আল্লাহর নাম এরকম আছে না নাই?
হ্যাঁ, হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে, সেখানে আল্লাহর নাম নাই।
হই হই করে কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা সেখানে আল্লাহর নাম নাই।
এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে?
এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে?
আল্লাহ বলেন, ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো।
আল্লাহ বলেন, খবরদার, আমার নামে যারা ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো।
এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে, ঠিক কিনা বলেন?
জিকির যখন করব ভাবে আল্লাহ তাআলার নাম সেখানে বলে।
আবার আল্লাহ বলেন, যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না।
আবার আল্লাহ মনে চায় তোমরা করো না।
ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তোমরা জানতে না, আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয়, যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো, ঠিক কিনা বলেন?
তোমরা জানতে না, আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামে জিকির করতে হয়, যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে, ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম জপতে হবে।
আল্লাহ তাআলা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে। ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম জপতে হবে।
কোন পদ্ধতিতে সেটাও আল্লাহ বলে দিচ্ছেন।
কোন পদ্ধতিতে সেটাও আল্লাহ বলে দিচ্ছেন।
আল্লাহ তাআলা বললেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুwi ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন।
আল্লাহ তাআলা বললেন, রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল
খবরদার, আল্লাহর নামের জিকির করো, আল্লাহকে ডাকো।
খবরদার, আল্লাহর নামে আল্লাহকে ডাকো
ফি নাফসিকা মনে মনে, তাদাররুআন সবিনয়ে, খিফাতান ভীত বিহবল চিত্তে, দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে, এভাবে আল্লাহরে ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে?
মনে মনে, সবিনয়ে, ভীত বিহ্বল চিত্তে, দুনাল জাহরি মিনাল এভাবে আল্লাহরে ডাকলে সেই ডাকা কবুল করে নেবে।
তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে, সবিনয়ে, ভীত বিহবল চিত্তে, অনুচ্চ স্বরে, এভাবে জিকির করতে হবে।
তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে, সবিনয়ে, অনুচ্চ এভাবে বিষ্ণু ইসলাম
বিষ্ণু ইসা ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তাআলাকে ডাকতেন।
আল্লাহ তাআলাকে ডাকতেন।
তাহলে এই যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলো আছে, এগুলো ধরে আমরা আল্লাহ তাআলার জিকির করব, তার প্রশংসা করব, তার পবিত্রতা বর্ণনা করব, তাহলে খুশি হবেন কে?
তাহলে এই যে আল্লাহ নামগুলো আছে, এগুলো ধরে আমরা আল্লাহ তাআলার জিকির করব, প্রশংসা করব, তার পবিত্রতা বর্ণনা করব, তাহলে খুশি হবেন কে?
বিষ্ণু ইসা ইসলাম বলেন, আশ-শাইতানু জাসিম আলা কলবি ইবনে আদম, শয়তান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে।
বিষ্ণু ইসলাম বলেন, শয়তান কলবের খামচি মেরে বসে, খামচি বোঝেন তো, শয়তান হৃদয়ে কলবে খামচি মেরে বসে।
খামচি বোঝেন তো? শয়তান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে। ফাইদা যাকারাল্লাহ খানাসা, যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায়।
যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায়।
ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা, আর মানুষ যখন অমনোযোগী হয়, গাফিল হয়, শয়তান আবার টেম্পটেশন দেয়, আবার ধোকা দেয়, আবার ওয়াসওয়াসা দেয়।
শয়তান আবার আবার ধোঁকা দেয়, আবার ওয়াসওয়াসা দেয়।
এজন্য বিশ্বনবী বলতেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিহ্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা, আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা, তাহলে কবুল করবে কে?
এজন্য বিশ্বনবী বলতেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিহ্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা, আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা, তাহলে কবুল করবে।
সবাই পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা,
সবাই পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার অনেকগুলো নাম আছে।
প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার অনেকগুলো নাম আছে।
আল্লাহ তাআলার এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে, জপতে হবে।
আল্লাহ তাআলার নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে, জপতে হবে।
বিষ্ণু ইসা ইসলাম বলেন, ইন্না লিল্লাহি
ইন্না লিল্লাহি
ওয়া তিসঈনা ইসমান মিআতান ইল্লা ওয়াহিদা। আল্লাহর রয়েছে নিরানব্বইটা নাম, এক কম একশো।
আল্লাহর রয়েছে নিরানব্বইটা নাম, এক কম একশো, এক কম, আমরা বাংলায় বলি না যে এক কম একশো, মানে আসলে কয়টা?
এক কম, হ্যাঁ, আমরা বাংলায় বলি না যে এক কম একশো, মানে আসলে কয়টা? নিরানব্বইটা।
নিরানব্বইটা।
বিশ্বনবী বলেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে, মিআতান ইল্লা ওয়াহিদা, এক কম একশো।
এক কম একশো।
মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি নিরানব্বই নাম মুখস্থ করে তার সিনার ভেতরে রাখবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে।
ভেতরে রাখবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত।
এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
হ্যাঁ, এই নামগুলো আমরা জপবো, মুখস্থ করব।
এই নামগুলো আমরা জপবো, মুখস্থ করব।
এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে, এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে, এই নামের যে দাবি সেটা মানতে হবে।
এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে, এই নামের অর্থ সেটা অনুধাবন করতে হবে, এই নামের যে দাবি সেটা মানতে হবে।
সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর রঙে রঙিন হইতে হবে।
আল্লাহর রঙে রঙিন হইতে হবে।
আমার আল্লাহ দয়ালু, আমরাও দয়ালু হতে হবে।
আমার আল্লাহ দয়ালু, আমরাও দয়ালু হতে হবে।
আমার আল্লাহ সহনশীল, আমরাও সহনশীলতার চর্চা করতে হবে।
আমার আল্লাহ সহনশীল, আমরাও সহনশীলতার চর্চা করতে হবে।
আমার আল্লাহ মেহেরবান, আমরাও মেহেরবান হতে হবে।
আমার আল্লাহ আমরাও মেহেরবান হতে হবে।
বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন।
বিষ্ণু ইসলাম এই চমৎকার সুন্দর ধরে ধরে আল্লাহর কাছে চাই।
আপনি যখন দোয়া করবেন, আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন, আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না।
আপনি যখন দোয়া করবেন, আল্লাহর দোয়া করেন, আল্লাহ দোয়া ফিরায় দেয় না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান, সবাই বলেন ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর নামগুলো ডাকেন, আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে?
ইয়া রহমান, বলেন ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আল্লাহর চমৎকার ধরে ধরে যদি আল্লাহর ফরিয়াদ করেন, আল্লাহর নামগুলো ডাকেন, আপনার দোয়া কবুল করবে কে?
বিষ্ণু ইসা ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন, আল্লাহর নাম জপতেন।
এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন, আল্লাহর নাম জপতেন।
তিনি বলতেন আস আলুকা বিকুল্লি ইসমিন হুয়ালাক, আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি,
তিনি বলতেন, আসআলুকা বিকুল্লি ইসমিন যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি,
সব নামের ওসিলায়।
সব নামের ওসিলায়।
আনসালতাহু ফি কিতাবিক, যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো।
আনজালতাহু ফি কিতাবি, যে নাম তোমার কিতাবে নাযিল করেছো।
আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো।
আল্লামতাহু আহাদাম মিন খালকি, অথবা তোমার সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো।
আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো।
গায়বি ইনদাক, অথবা গায়েবের জ্ঞানে তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো, সব নামের চাই।
সব নামের ওসিলায় তোমার কাছে চাই। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার ওসিলায়ও চাই, যে নামগুলো আমরা জানি না সেগুলোর ওসিলায়ও চাই।
তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি ওসিলায়ও চাই, আমরা জানি না সেগুলো ওসিলায়ও চাই।
আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, কিছু নাম তিনি জানান নাই।
আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, কিছু নাম জানান নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই।
আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই।
কিছু নাম তিনি কিয়ামতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এইটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না।
কিছু নাম কিয়ামতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন, এইটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, কেউ জানে না।
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা রেখেছেন, কেউ জানে না।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন।
আর কিছু নাম আছে, সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই, কোনো নবীরেও জানায় নাই, কিয়ামতের দিনও সারপ্রাইজ হিসেবেও জানাবে না।
আর কিছু নাম আছে আল্লাহ কোরআনেও বলে নাই, নবীরেও জানায় নাই, কিয়ামতের দিনও জানাবে না।
ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না।
ওই নামগুলো কেউ জানে না।
এজন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন, আল্লাহ তোমার যে নামগুলো জানি, যে নামগুলো জানি না, সব নামের বরকতে তোমার দরবারে চাই, সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি।
বলতেন, আল্লাহ তোমার যে নামগুলো জানি, যে নামগুলো জানি না, সব নামের বরকতে তোমার দরবারে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে সূরা হাশরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা?
তাহলে সূরা মধ্যে আমরা আল্লাহর কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা?
হ্যাঁ, কয়টা?
হ্যাঁ, কয়টা?
আওয়াজ করে বলেন কয়টা?
আওয়াজ করে বলেন কয়টা?
মাশাআল্লাহ। এই চোদ্দটা শোনার আগ্রহ আছে?
মাশাআল্লাহ। শোনার আগ্রহ আছে?
এই দু একজন যে ওঠা বসা করতেছেন, এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ধুলাবালিতে।
ওঠা বসা করতেছেন, ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ধুলাবালি।
আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায়।
আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায়।
একটু শান্ত হয়ে বসেন, আমরা শান্ত হয়ে বসি, অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করব, তারপর আমরা বিদায় নিব।
একটু শান্ত হয়ে বসেন, আমরা শান্ত হয়ে বসি, অল্প কিছু সময় কিছু কথা তারপরে আমরা বিদায় নিব।
উঠবো না, কেউ দাঁড়াবো না, উঠবো না।
উঠবো না, কেউ দাঁড়াবো না, উঠবো না।
সেই গতকাল থেকে, গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা, ভিডিওতে দেখেছি, কাঁথা বালিশ নিয়ে গত রাতে চলে আসছে।
সেই গতকাল থেকে গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা, ভিডিওতে দেখেছি, কাঁথা গত রাতে চলে আসে।
তো অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন, আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন, আমরা একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ।
অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন, আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন, আমরা একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ।
তাহলে প্রিয় বারুয়াখালীবাসী, বলেন তো সূরা হাশরের শেষ তিন আয়াতে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে?
তাহলে প্রিয় বারুয়াখালীবাসী বলেন তো সূরা হাশরের আল্লাহর কয়টা নামের দেখা মিলবে?
সবাই একসাথে আওয়াজ করে কয়টা?
সবাই একসাথে আওয়াজ করে কয়টা?
আসুন আমরা শুরু করে দিই। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন হুয়াল্লাহ, তিনি হলেন আল্লাহ,
তিনি হলেন আল্লাহ।
আল্লাযী লা ইলাহা ইল্লা হু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। আছে নাকি?
আছে নাকি?
বারোয়াখালীবাসী আওয়াজ করে বলেন তো দেখি আমাদের ইলাহ কয়জন?
কয়জন?
আর জোরে বলেন, একজন হইলে ভালো না বেশি হইলে ভালো?
বেশি হইলে ভালো।
ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি দয়াময়, তিনি মেহেরবান।
হলো একজন, ছাড়া কোনো ইলাহ নেই, দয়াময়, মেহেরবান।
ইলাহ যদি একজন না হয়ে দুইজন হতো ঝামেলা আছে না নাই?
ইলাহ যদি না হয়ে দুইজন হতো ঝামেলা আছে না নাই?
লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আকাশ এবং জমিনের মধ্যে ইলা একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো, আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত।
জমিনের মধ্যে একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো, আকাশ খান খান হয়ে যেত।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
দুইজন ইলা হইলে খান খান হয়ে যেত।
দুইজন ইলা হইলে খান খান হয়ে যেত।
আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো?
আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো?
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আরে একজনের তো মন জোগায় চলতে পারি না, ঠিক কিনা?
আরে একজনের তো মন জোগায় চলতে পারি না, ঠিক কিনা?
হ্যাঁ, একজন, তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না।
হ্যাঁ, একজন যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না।
যদি দশজন হইতো, ওই দশজনের হ্যাপি করতে পারতাম, তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে?
যদি দশজন হইতো হ্যাপি করতে পারতাম, করা যেত এত সহজে।
দশ জনের দশ নিয়ম থাকতো।
দশ জনের দশ নিয়ম থাকতো।
একজন বলতো আমার সেজদা দিবি সকালে, আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার, আরেকজন বলবে আমার জন্য যাকাত দিবি এতবার, আরেকজন বলতো আমার জন্য কুরবানি দিবা এতবার।
আমার দিবি সকালে, বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার, বলবে আমার জন্য যাকাত দিবি এতবার, বলতো আমার জন্য দিবা এতবার, তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত, ঠিক
তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত, ঠিক কিনা?
যদি ইলাহ একজন না হয়ে একাধিক হতো, একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো, আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো, একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো, আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো, আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো।
এভাবে চালাবো, দিকে উঠবো,
এরকম আছে না নাই?
আছে না নাই?
আ ঝামেলা লেগে যেত। এজন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা, খোদা বেশি হইলে আমাদের লস।
ঝামেলা লেগে বেশি রব হইলে আমাদের ঝামেলা, বেশি হইলে আমাদের লস।
একজন হওয়াতে আমরা বেঁচে গেছি।
একজন হওয়াতে আমরা বেঁচে গেছি।
বারোয়াখালীবাসী আওয়াজ করে না, কথা বলে না।
বারোয়াখালীবাসী কথা বলে না,
রব খোদা একজন হওয়াতে আমাদের সুবিধা হয়েছে না?
হয়েছে না।
এজন্য আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, তিনি একজন।
ইল্লাহু, তিনি একজন।
লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি প্রকাশ্যেরও মালিক অপ্রকাশ্যেরও মালিক।
তিনি প্রকাশেরও মালিক, অপ্রকাশেরও মালিক।
তিনি যেটা ওপেন এটাও জানেন, যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন।
এটাও জানেন, ওইটাও জানেন।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি গায়েবের মালিক, গায়েবের জ্ঞানী, যেটা দেখা যায় না, অদৃশ্য, জানা নাই, এটাও তিনি জানেন।
গায়েবের মালিক, গায়েবের জ্ঞানী, দেখা যায় না, জানা নয়, এটাও এগুলো জানতে তার মাধ্যমের প্রয়োজন হয়।
এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। অতীতে কি হয়েছে, বর্তমানে কি চলছে, ভবিষ্যতে কি হবে, সব তার জ্ঞানের ভেতরে আছে না নাই?
অতীতে কি হয়েছে, বর্তমানে কি চলছে, কি নাই?
এজন্য আল্লাহ বললেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা,
শাহাদা,
তিনি গায়েবের জ্ঞান রাখেন, তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন, তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন, তিনি গোপন জগতের জ্ঞান রাখেন।
জ্ঞান রাখেন, দৃশ্য জগতের জ্ঞান রাখেন, প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন, তিনি গোপন জগতের জ্ঞান রাখেন, তার কাছে কোনো কিছু গোপন নাই।
তার কাছে কোনো কিছু গোপন নাই। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন দয়াময়, তিনি হলেন মেহেরবান।
তিনি হলেন দয়াময়, তিনি হলেন মেহেরবান।
এই যে শুরু হলো চোদ্দ নামের প্রথম দুইটা, আর রহমান আর রহিম।
এই যে শুরু হলো নামের প্রথম আর রহমান আর রহিম,
হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন the most gracious, the most merciful, তিনি দয়াময়, তিনি অতিশয় মেহেরবান।
তিনি হলেন the most gracious, merciful, দয়াময়, অতিশয় মেহেরবান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তার দয়ার কোনো শেষ নাই, তার মায়ার কোনো শেষ নাই।
তার দয়ার কোনো শেষ নাই, তার মায়ার কোনো শেষ নাই।
আল্লাহ।
আল্লাহ।
তাহলে চোদ্দটা নামের মধ্যে কয়টা পাইলাম?
মধ্যে কয়টা পাইলাম?
একটা কি? আর রহমান।
একটা কি? আর রহমান, বারোয়াখালীবাসী থাকলে আওয়াজ প্রথমটা কি?
বারোয়াখালীবাসী বুঝে থাকলে আওয়াজ করে বলেন, প্রথমটা কি? দুই নাম্বার আর রহিম।
দুই নাম্বার আর রহিম।
আওয়াজ করে বলেন, দুই নাম্বার।
আওয়াজ করে বলেন, দুই নাম্বার।
আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো, প্রথম নামটা কি?
আওয়াজ করে সবাই গলা প্রথম নামটা কি?
দ্বিতীয় নামটা আর রাহিম।
দ্বিতীয় নামটা আর রাহিম।
রহমান আল্লাহর one of the major names, আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রহমান।
Rahman আল্লাহর one of the major name, আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে নাম হচ্ছে রহমান।
গুরুত্বপূর্ণ নাম কি?
গুরুত্বপূর্ণ নাম কি?
রহমান, দয়ার সাগর, মায়ার সাগর।
রহমান, দয়ার সাগর, মায়ার সাগর।
রহমানুন ফিদ দুনিয়া ওয়া রহিমুন ফিল আখিরা।
রহমান ফিদ দুনিয়া ওয়া রহিমুন ফিল আখিরা।
এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান, দুনিয়াতে আল্লাহ সবাইরে দয়া করে, কাফিররেও করে, মুসলিমরেও করে।
দুনিয়ার জন্য আল্লাহ রহমান, সবাই দয়া করে, কাফিররাও করে, মুসলিমরাও করে।
আর আখিরাতের জন্য তিনি রহিম, সেখানে কাফির মুশরিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না।
আর আখিরাতের জন্য তিনি রহিম, সেখানে কাফির মুশরিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না।
চিল্লায় বলেন ঠিক কি না?
ঠিক কি?
এজন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান।
আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান।
আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও, জপতে চাও, ডাকতে চাও, তোমরা রহমান নামে ডাকো।
আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম করতে চাও, ডাকতে চাও, তোমরা রহমান নামে ডাকো।
রব্বুল আলামিন ইরশাদ করেন, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা।
রব্বুল আলামিন ইরশাদ
আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রহমান নামে ডাকো, যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম।
আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রহমান নামে ডাকো, যে নামেই ডাকো না কেন আমার আছে অনেক
যে নামেই ডাকো আমি শুনি, ডাকলেই আমি সাড়া দেই।
যে নামেই ডাকো আমি ডাকলেই আমি সাড়া দেই।
সকালে ডাকলেও সাড়া দেই, দুপুরে ডাকলেও সাড়া দেই, মাঝরাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে?
সকালে ডাকলেও সাড়া দেই, দুপুরে ডাকলেও সাড়া দেই, রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে?
সবাই বলুন তো, সাড়া দেয় কে?
সবাই বলুন সাড়া দেয় কে?
আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন, তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন, মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন।
আবার যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন, মাঝে মাঝে রহমান নাম বলছিলেন।
যখন তিনি বললেন ওয়া ইযা কিলা লাহুম উসজুদু লিররহমানি ক্বালু ওয়া মার রহমান।
যখন তিনি বললেন ওয়াইদা কিলা লাহুম উসজুদু লিররহমানি
বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে, কোরাইশদেরকে বলল, তোমরা রহমানকে সেজদা দাও, রহমানের ইবাদত করো, রহমানের জন্য সেজদায় লুটিয়ে পড়ো।
মক্কায় যখন মক্কার কাফিরদেরকে, কুরাইশদেরকে বলল, তোমরা রহমানকে সেজদা দাও, রহমানের ইবাদত করো, রহমানের জন্য সেজদায় লুটিয়ে পড়ো।
মক্কাবাসী বলে, রহমান আবার কে?
মক্কাবাসী বলে, রহমান আবার কে?
রহমান রে তো চিনি না।
রহমানকে তো চিনি না।
রহমানকে আল্লাহ চিনি, রহমান চিনি না।
রহমানকে আল্লাহ চিনি, রহমান চিনি না।
মক্কাবাসী কি বলে? কারে চিনে?
মক্কাবাসী কি বলে? কারে চিনে?
আল্লাহরে চিনে। কারে চিনে না?
আল্লাহরে চিনে। কারে চিনে না?
রহমান কে তো চিনি না। রহমান আবার কোত্থেকে আসলো?
রহমানকে চিনি না।
কে রহমান?
রহমান আবার কোত্থেকে আসে? কে রহমান?
Who is this Rahman?
Rahman.
যখন তারা বলে রহমান রে চিনি না, আল্লাহর গায়রতে আঘাত লেগেছে।
যখন তারা বলে রহমানকে চিনি না, আল্লাহর গায়ের আঘাত লেগেছে।
আল্লাহ বলে রহমান রে চিনো না, না, তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআন একটা সূরাই নাজিল করেছেন।
আল্লাহ বলে রহমানকে চিনো না, না চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত রহমান নামে কোরআনে একটা সূরা নাযিল করেছেন।
যখন মক্কার কোরাইশরা বলে আল্লাহ চিনি রহমান চিনি না, আল্লাহ বলে রহমান রে চিনো না তাহলে চিনে নাও রহমান নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট কালামুল্লাহ মাজিদে একটা গোটা সূরাই নাজিল করে দিয়েছেন।
রহমান চিনি না, আল্লাহ বলে রহমান চিনে না, তিনি আটাত্তর আয়াত কালামুল্লাহ মাজিদে একটা গোটা সূরা নাযিল করে দিয়েছেন, নাযিল করলেন।
তিনি নাজিল করলেন আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান শেখালেন বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান শেখালেন বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান শেখালেন বায়ান। পড়েন আল্লাহু আকবার।
আল্লাহ বলে রহমান কারে বলে চেনো না, শুনে নাও।
চেনো না, শোনো না।
আটাত্তর আয়াত বিশিষ্ট গোটা একটা সূরাই নাজিল করে দিলাম, সূরাতু আর রহমান।
একটা সূরাই নাযিল করে দিলাম,
আর রহমান তিনি দয়ালু, আল্লামাল কোরআন, তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন, খালাকাল ইনসান, মানুষ বানিয়েছেন, আল্লামাহুল বায়ান, মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন।
দয়ালু, আল্লামাল কোরআন, মানুষকে কোরআন শিখিয়েছেন, খালাকাল ইনসান, বানিয়েছেন, আল্লামাহুল বায়ান, মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন।
পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ।
গোটা একটা সূরাই নাজিল করেছেন, সূরাতু আর রহমান।
সূরাই সূরাত আর রহমান।
আমার বারোখালীর ভাইয়েরা, তার নাম হচ্ছে আর রহমান আর রাহিম, মানে দয়াময় মেহেরবান।
আমার বারোখালীর ভাইয়েরা, তার নাম হচ্ছে আর রহমান আর রহিম, দয়াময়।
তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি।
তার দয়া কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না, কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লাম্মা কদাল্লাহুল খালকা কাতাবা ইনদাহু ফাওকা আরশিহি, আল্লাহ যখন মহাবিশ্বের সব সৃষ্টি করে সারলেন, তিনি আরশের উপরে লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি, সাবাকাত রাহমাতি গাদাবি।
বিষ্ণু ইসলাম ফরমান, লাম্মা আল্লাহুল কাতাবা ইনদাহু ফাওকা আরশিহি, আল্লাহ যখন মহাবিশ্বের সব সৃষ্টি করে সারলেন, তিনি আরশের উপরে লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি, সাবাকাত রাহমাতি গাদাবি।
কোথায় লিখছে?
কোথায় লিখছে?
আরশের উপরে। আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে?
আওয়াজ করে বলেন কোথায় লিখছে?
আরশের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি।
আরশের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি।
এর মানে হলো আমার দয়ার কাছে, আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে, আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে।
এর মানে হলো আমার দয়ার কাছে, আমার ভালোবাসার কাছে আমার পরাজয় বরণ করেছে, আমার দয়ার কাছে আমার রাগ পরাজয় বরণ করেছে।
মানে আমি আল্লাহর দয়া আছে, আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে, কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি।
মানে দয়া আছে, আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে, আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি।
আওয়াজ করে বলেন, আল্লাহর রাগ বেশি না দয়া বেশি?
আওয়াজ করে বলেন, রাগ বেশি না দয়া বেশি?
আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম?
আল্লাহ যদি রাগ আমরা বাঁচতে পারতাম?
যে পরিমাণে আকাম কুকাম আমরা করি, অপকর্ম করি, অন্যায় করি, জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে।
পরিমাণে আকাম কুকাম আমরা করি, অপকর্ম করি, অন্যায় করি, জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে গোটা দুনিয়াকে।
আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম?
আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেখে যেতেন আমরা বাঁচতে পারতাম?
মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরশের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি, মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ, রাগ, ক্ষোভ এটা পরাজিত হয়েছে।
মহাবিশ্ব পরে তিনি আরশের উপরে লিখেছেন গাদাবি, মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ, রাগ এটা পরাজিত হয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবার বিশ্বনবী বললেন জাআলাল্লাহুর রাহমাতা মিয়াতা জুজ, আল্লাহ দয়ার ভালোবাসাকে একশো টুকরা করলেন, নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন, আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলেন।
আবার আল্লাহ দয়ার ভালোবাসাকে টুকরা করলেন, নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন, আর এক দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার।
দয়া মায়া ভালোবাসা একশো টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা?
দয়া মায়া ভালোবাসা টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা?
সবাই বলেন নিরানব্বই টুকরা।
সবাই বলেন নিরানব্বই।
আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা?
আর গোটা সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা?
এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে, স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা, বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা,
এক টুকরা নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা, বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা, হ্যাঁ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফাঁস লাগে, আছে না নাই?
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফাঁস লাগায়, আছে না নাই? এই এখন গলার আওয়াজ বাড়ছে ইয়াংদের।
এই এখন গলার আওয়াজ বাড়ছে ইয়াংদের।
হুজুর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে ঢুকছে, এখন আমরা আসি হুজুর, আ জেগে উঠছে বারুয়াখালী।
এখন আছি হুজুর বারুয়াখালী।
দেখেন এই তো কয়েকদিন আগেই তো, কত বছরের, বারো না কত বছরের এক মেয়ে, কত বছর, এগারো।
দেখেন এই তো কয়েকদিন আগেই তো কত বছরের, বারো না কত বছরের এক মেয়ে, কত বছর, এগারো, ওই দেখেন সব মুখস্থ দুষ্টগুলা, আর না থাকলে এগুলো
ওই দেখেন সব মুখস্থ দুষ্টগুলার, আর কিছু মুখস্থ না থাকলে এগুলো মুখস্থ। এগারো বছরের, তারে কি বলবো, তরুণীও তো না, কিশোরী।
এগারো বছরের কি বলবো, তরুণীও তো না, কিশোরী, ভালোবাসার টানে
এই কিশোরী ভালোবাসার টানে বাপ মা থুইয়া চলে গেছে কোথায়?
বাপ মা থুইয়া দেখেন ভালোবাসারে আল্লাহ একশো টুকরা করেছেন, নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন, এক টুকরা আমাদের সবাই ভাগ করে দিয়েছে।
দেখেন ভালোবাসারে আল্লাহ একশো টুকরা করেছেন, নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন, এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছেন। যত পাখি আছে পৃথিবীতে, যত মাছ আছে, যত প্রাণী আছে, যত মানুষ আছে, যত জিন আছে, আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা?
যত পাখি আছে পৃথিবীতে, যত মাছ আছে, যত প্রাণী আছে, যত মানুষ আছে, যত জিন আছে, আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা।
আর আরশে আজিমের অধিপতি আল্লাহ, তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা?
আর আরশে আজিমের অধিপতি আল্লাহ, তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা।
তাহলে এবার আওয়াজ করে বলেন, আল্লাহর রাগ বেশি নাকি দয়া বেশি? আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। সবাই পড়েন, আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, রহমতি ওয়াসিয়াত কুল্লা শাই, গোটা বিশ্বের সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত, এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই। ঠিক কিনা বলেন? এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই। আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না, আমি আল্লাহর দয়ার রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না, আমি আল্লাহর দয়ার রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না। তিনি হলেন রহমান, তিনি হলেন রাহিম। ঠিক কিনা বলে? আল্লাহরে চিনতেছেন?
আল্লাহরে চিনতেছেন?
আলোচনার বিষয় কি?
আলোচনার বিষয় কি?
আসুন আমাদের রবকে চিনি।
আসুন আমাদের রবকে চিনি।
আহ তিনি হলেন আর রহমান, তিনি হলেন আর রাহিম।
হলেন আর তার দয়ার কোনো শেষ নাই, তার মায়ার কোনো শেষ নেই।
তার দয়ার কোনো শেষ নাই, তার মায়ার কোনো শেষ নাই। বনি ইসরাইলের এক লোক পাঁচশো বছর আল্লাহর ইবাদত করেছে।
বনি ইসরাইলের এক লোক বছর আল্লাহ, কয় বছর?
কয় বছর? কোথায় জানেন? সাগরের মাঝখানে এক পাহাড়, ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর ইবাদত।
সাগরের মাঝখানে এক পাহাড়, উপরে বসে টানা আল্লাহর ইবাদত, দিনে আর রাতে একবার করে নিচে নামতেন।
দিনে আর রাতে একবার করে নিচে নামতেন। সেখানে আল্লাহ তাআলা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন, আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন।
সেখানে আল্লাহ তাআলা পাথরের ভেতর থেকে তার মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন, ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন।
সকালে নামলে একটা টসটসে ডালিম, রাতে নামলে টসটসে ডালিম।
সকালে নামলে একটা টসটসে ডালিম, রাতে নামলে টসটসে ডালিম, এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর ইবাদত করেছে।
এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর ইবাদত করেছে। আর সে আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমি যখন মারা যাব সেজদারত অবস্থায় যেন মারা যাই।
আমি যখন মারা যাব সেজদারত অবস্থায় যেন মারা যাই।
ঠিকই আল্লাহ সেজদারত অবস্থায় সাইয়েদনা আজরাইলকে পাঠিয়ে দিলেন।
ঠিকই আল্লাহ সেজদারত অবস্থায় আজরাইলকে পাঠিয়ে দিলেন।
সেজদারত অবস্থায় লোকটা মারা গেল।
সেজদারত অবস্থায় লোকটা মারা গেল।
পাঁচশো বছর ইবাদতের পরে আল্লাহর দরবারে কিয়ামতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে, আল্লাহ বলবেন আদখিলু আবদি আল জান্নাতা বিরহমাতি, আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নাতে ঢুকায়া দাও।
পাঁচশো বছর ইবাদতের পরে আল্লাহর দরবারে কিয়ামতের কঠিন ময়দানে হাজির হয়ে যাবে। আল্লাহ আবেদি আমার আমার দয়া আমার ভালোবাসা দিয়ে
পাঁচশো বছর ইবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও।
পাঁচশো বছর ইবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারা জান্নাত।
এই বান্দা বলে বালবি আমালি, আল্লাহ তোমার দয়া লাগবে কেন?
বান্দা বলে আমার আল্লাহ তোমার দয়া লাগবে কেন?
আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই।
আমার আমল দিয়ে জান্নাতে যেতে।
কি দিয়ে?
কি দিয়ে?
কথা বোঝে নাই বোধহয়।
কথা বুঝে নাই বোধহয়।
আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায়?
আল্লাহ বান্দা চায়
আমল দিয়ে। আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দারা জান্নাতে নিয়ে যাও ফেরেশতারা।
নিয়ে যাও, তোমার দয়া লাগবে কেন?
এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন? সেজদা তো কম দেই নাই, জিকির করতে করতে পাঁচশো বছর শেষ করে দিলাম, আবার তোমার দয়া লাগবে?
তো কম দেই নাই, পাঁচশো বছর আবার তোমার দয়া লাগবে, আমি তো আমার আমলেই জান্নাতে।
আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি। আল্লাহ বলবেন তাই, ঠিক আছে, আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব, তুমি চাইলে আমল দিয়ে ঢুকবা, ঠিক আছে, তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ দেই, তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো।
আল্লাহ বলছেন তাই, ঠিক আছে, দয়া দিয়ে জান্নাত, চাইলে আমল দিয়ে ঠিক আছে, তোমার আমল আর আমার দয়া এটার একটু মাপ দেই, পাঁচশো বছরের ইবাদত এক পাল্লায় রাখো।
আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এই দুনিয়ার নাজ নেয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম, দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো, রাখা হবে, দেখা যাবে ওই পাঁচশো বছরের ইবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নেয়ামত ভারী হয়ে গিয়েছে।
আর আল্লাহ আমি দয়া করে নাজ নেয়ামত সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ, দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো, রাখা হবে, দেখা যাবে পাঁচশো বছরের ইবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহ চোখের নেয়ামত দিয়েছে।
আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো, এবার ফলাফল দেখো, হিসাব বলে তুমি এখন জাহান্নামে যাবা, go to the hell fire, যাও এবার জাহান্নামে যাও।
মাপ দেয়া হলো, এবার ফলাফল দেখো, হিসাব বলে যাও এবার জাহান্নামে যাও।
মাপ জোখে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন, যাও তুমি এবার জাহান্নামে যাবা।
যখন আসছে আমার সাথে হিসাব ক্যালকুলেশন, এবার জাহান্নামে যাও।
এবার লোকটা কাচুমাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই, আল্লাহ আমি বুঝতে পারি নাই, খেয়াল করি নাই, তুমি আমারে ক্ষমা করো, তুমি আমারে মাফ করো।
এবার লোকটা আল্লাহ আমি বুঝি নাই, আল্লাহ আমি বুঝতে পারি নাই, খেয়াল করি নাই, তুমি আমারে ক্ষমা করো, তুমি আমারে মাফ করো।
ও আল্লাহ, এবার আমি টের পেয়েছি, এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না, কেউ পারবে না।
ও আল্লাহ, এবার আমি টের পেয়েছি, এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া কেউ কেউ পারবে না।
আল্লাহ বললেন ওরে গোলাম, তুই তো কিছুই ছিলি না, অস্তিত্বহীনতা থেকে তোরে অস্তিত্বে আনলো কে?
আল্লাহ বললেন ওরে গোলাম, তুই ছিলি না, অস্তিত্বহীনতা থেকে অস্তিত্বে আনলো কে?
ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস তোরে খাবার দিয়েছে কে?
মায়ের পেটে নয় খাবার দিয়েছে কে?
আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোরে ডেলিভারির ব্যবস্থা করে দিল কে?
আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে ব্যবস্থা করে দিল কে?
আবার তোর মায়ের বুকের ভেতরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে?
আবার মায়ের বুকের ভেতরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে?
আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর, কৈশোর পেরিয়ে তারুণ্য, তারপরে যৌবন, এগুলো দান করলো কে?
আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর, কৈশোর পেরিয়ে তারুণ্য, যৌবন এগুলো দান করলো কে?
তার চেয়েও বড় কথা, পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর ইবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে?
তার চেয়েও বড় কথা, পাহাড়ের সাগরের মাঝখানে পাঁচশো বছর ইবাদত করার
এই সাগরের মধ্যে লোনা পানি, লবণের পানি মুখে দেয়া যায় না, সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম।
এই সাগরের মধ্যে লোনা পানি, লবণের পানি মুখে দেওয়া যায় না, সেখান থেকে পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম।
ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে?
ওই জায়গায় তোর রিজিকের বন্দোবস্ত করলো কে?
সকাল বিকাল দুই বেলা টসটসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে?
সকাল বিকাল দুই বেলা টসটসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে?
তোর আবদার ছিল আল্লাহ আপনি আমার সেজদারত অবস্থায় রুহু কবজ করবেন, তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে?
তোর আবদার আমার সেজদারত অবস্থায় রূহ কবজ করবেন, তোর শেষ আবদারটা পূরণ করেছে কে?
ও গোলাম, আমার রহমতের তুলনায়, আমার নেয়ামতের তুলনায় তোর পাঁচশো বছরের ইবাদতের কোনো ওজনই হবে না।
আমার রহমতের তুলনায়, আমার নিয়ামতের তুলনায় তোর পাঁচশো বছরের ইবাদতের কোনো ওজনই হবে না।
গোটা বিশ্বের কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া।
গোটা বিশ্বের কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না
হুয়ার রহমানুর রহিম, তিনি দয়াময়, তিনি মেহেরবান।
রহিম, তিনি দয়াময়, তিনি মেহেরবান।
জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবীর এই লম্বা হাদিসটা যখন শোনালেন, আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ।
জিবরাইল আলাইহিস সালাম এই লম্বা হাদিসটা আমি যা যা বলছি বিশাল এক হাদিসের অনুবাদ।
বললেন, ইয়া মুহাম্মদ, এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে।
ইয়া মুহাম্মদ, এই সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে।
হাদিসের শেষ কথা, সব চলে আল্লাহর কি দিয়ে?
হাদিসের শেষ দিয়ে।
তখন বিশ্বনবী সাহাবাদের বললেন, ও সাহাবারা শোনো, আল্লাহর জান্নাতে কেউ কোনোদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া।
সাহাবারা শোনো, আল্লাহর জান্নাতে কেউ কোনোদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও না, আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না?
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও না, আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না?
বিশ্বনবী বললেন, না, আমিও না, আমি বিশ্বনবীও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না।
বিশ্বনবী বললেন, আমিও না, আমি বিশ্বনবীও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না।
তবে কিয়ামতের দিন আল্লাহর রহমত আমার চারদিকে বেষ্টনী দিয়ে থাকবে।
কিয়ামতের দিন আল্লাহর রহমত আমার
আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আল্লাহ নিজের আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার
আমি হলাম রহমান, আমি রাহিম।
আমি হলাম রহমান, আমি রাহিম।
আল্লাহরে চিনছেন?
আল্লাহরে চিনছেন?
ও বারোখালীর ভাইয়েরা, আপনার রবকে চিনতে পারতেছেন?
ভাইয়েরা, আপনার রব পারতেছেন?
তিনি দয়ার সাগর, তিনি মায়ার সাগর।
তিনি দয়ার সাগর, মায়ার সাগর, তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই।
তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই। এজন্য আপনার পাপ যত বড় হোক, অন্যায় যত বড় হোক, অপরাধ যত বড় হোক, আপনার জুলুম যত বড় হোক, আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইতেও বড়।
আপনার পাপ যত বড় হোক, অন্যায় যত বড় হোক, অপরাধ যত বড় হোক, আপনার যত বড় হোক, আল্লাহর রহমান নামের দরিয়া
আল্লাহ বললেন, খুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ বলেন, আলা
ও আমার গুনাহগার বান্দারা শোনো, জুলুম করেছো, ভুল করেছো, অন্যায় করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না।
বান্দারা শোনো, জুলুম করেছো, ভুল করেছো, অন্যায় করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না।
আমরা বিশ্বাসীরা কশিন কালেও আল্লাহর রহমত থেকে নিরাশ হব না।
আমরা বিশ্বাসীরা কঠিনকালে আল্লাহর রহমত থেকে নিরাশ হব না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন?
আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন?
ভুল করে ফেলছেন, আরে ভুল তো সবাই করে, পাপ হইছে, আরে পাপ তো সবার আছে, আপনারা সবাই পাপী, সবাই পাপী।
করে ফেলছেন, আরে ভুল তো সবাই করে, পাপ হয়েছে, আরে পাপ তো সবার আছে, আমরা সবাই পাপী, সবাই পাপী।
যত পাপ হোক, ভুল হোক, অন্যায় হোক, অনুতপ্ত হয়ে তওবা করে, অজু করে, জায়নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন।
যত পাপ হোক, ভুল হোক, অন্যায় হোক, তওবা করে, ওযু করে, জায়নামাজটা বিছিয়ে চোখের পানি ছাড়েন।
চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয়, অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখ বেয়ে, নাকের ডগা বেয়ে জমিনে ড্রপ করার আগেই আল্লাহর ওই বান্দার সব গুনাহ মাফ করে দেয়।
চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয়, অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখ বেয়ে, নাকের ডগা বেয়ে ড্রপ করার আগেই আল্লাহর বান্দার সব গুনাহ মাফ করে দেয়।